কি অবাক হয়ে যাচ্ছ তাই না? মেয়েটাকে আমি নিচে আসতে দিইনি। এইসব সিন তাদের সামনে। Congratulations, allow me to say, তোমার সম্বন্ধে আমার যে ভুল ধারণা ছিল আজ তা পাল্টে গেছে। কংগ্রাচুলেশনস। তোমার টেলিগ্রাম আমি ঠিক সময় পেয়েছি। তুমি শুধু আমাকেই নয়, সারা চৌধুরী বংশের সম্মানকেও তুমি বিরাট কলঙ্কের হাত থেকে আজ বাঁচিয়ে দিয়েছ। You must be feeling very tired. চলো ওপরে গিয়ে বিশ্রাম করতে চলো।
আগে না, আমাকে এক্ষুনি চলে যেতে হবে।
সে কি?
হ্যাঁ, বাইরে গাড়ি অপেক্ষা করছে, ওই গাড়িতেই ফিরে যাব।
I see. Um, and then in that case, please wait. One minute. One minute.
কি দেখছো অমন করে?
দেখছি মানুষ কত নিচে নামতে পারে। এভাবে টাকা রোজগার করতে আপনার
টাকাটা খুব দরকারি জিনিস মঞ্জু।
থামুন, মন্ত্রী নাম ধরে ডাকবার অধিকার। ছি, এত ছোট তুমি।
ছোট হলেও তোমার তো এমন কিছু ক্ষতি করিনি যার জন্যে
সে বোঝবার ক্ষমতা আপনার থাকলে আজ এভাবে আমাকে ঠকাতেন না।
তোমাকে ঠকিয়ে হয়তো তোমার উপকারই করেছি।
হ্যাঁ, একটা উপকার করেছেন, জীবনে আর কাউকে বিশ্বাস করে ঠকতে হবে না।
সেই দুর্ভোগ তোমার জীবনে যেন আর না আসে।
মঞ্জু, আমি ভবঘুরে, বেকার, ঘর ছাড়া। তোমার যিনি স্বামী হবেন তিনি
আর যেই হন তিনি, আপনার মতো কুৎসিত মিথ্যাবাদী প্রবঞ্চক নন।
যদিও জানি টাকা দিয়ে এ ঋণ শোধ হয় না, তবুও আমার তরফ থেকে কৃতজ্ঞতা চিহ্নস্বরূপ এটা তুমি রাখো।
এটা আপনার কাছেই থাক।
সে কি?
আপনার কাছেই থাক। মঞ্জুকে বলার অবকাশ হবে না। প্রথম যেদিন কাগজে পুরস্কারের ঘোষণা দেখি সেদিন মঞ্জুকে আমি চিনতাম না, জানতামও না। এদিকে চাকরিরও কোনো নিশ্চয়তা নেই, কাজে টাকাটাকে সেদিন তুচ্ছ করে দেখতে পারিনি। পরে মঞ্জুকে জানলাম, চিনলাম। আজ সে আমার কাছে পরম বন্ধুর মতো। এটা আপনার কাছেই রেখে দিন।
তা হয় না রজত।
মঞ্জুর মুখেই শুনেছি ওর বিয়ের কথাবার্তা। তার সেই সুখের দিনে হয়তো আমি থাকবো না, কিন্তু বন্ধুর শুভেচ্ছা চিহ্ন হিসেবে আমি তাকে কিছু দিতে চাই। আপনি দয়া করে সেদিন এটা আমার হয়ে তার কাছে পৌঁছে দেবেন। আমি সামান্য রিপোর্টার, এর বেশি দেওয়ার ক্ষমতা আমার নেই।
রজত,
আপনি না করবেন না। এই আংটিটা মঞ্জু বিশ্বাস করে আমার কাছে রেখেছিল, আপনি তার কাছে পৌঁছে দেবেন।
গাড়ি অপেক্ষা করছে, আমি চলি।
শোনো,
চললাম।
যেতে যদি না দিই?
জোর
জোর।
কিন্তু মঞ্জু।